আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও নতুন একটি মজার খেলা নিয়ে। আর আজকের খেলাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বৃত্ত আছে, সবাই লাইন দিয়ে বেলুন ফাটাবে। এই তোমরা বেলুন ফাটানোর নিয়ম জানো তো? দুই মিনিট টাইম পাবা, দুই মিনিটের ভিতরে বেলুনগুলো ফাটাতে হবে। আর বেলুন ফাটানোর জন্য সিস্টেম হচ্ছে এই যে চোখ বাঁধা আছে, একজন লাঠি হাতে করে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি এই লাঠি দিয়ে। আর বেলুন যে সর্বোচ্চ ফাটাতে পারবে তার জন্য রয়েছে আজকে আকর্ষণীয় পুরস্কার, এবং যে দ্বিতীয় হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, এবং যে তৃতীয় হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো দর্শক আর কথা নাই, চলুন আমরা খেলা শুরু করতে যাই। আর শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ বাসি দাও। দর্শক অলরেডি টাইম শুরু হয়ে গিয়েছে, মাছ খোঁচাচ্ছে। দেখা যাক, দেখা যাক, চেষ্টায় আছে সবাই, ক্লাব হবে। হ্যাঁ সুন্দরভাবে একটা মেরেছে, একটা মেরে দিয়েছে, আর একটা মেরে দিয়েছে, দুটো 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 তিনটে মারার চেষ্টা, বাইরে মারছে। সবাই ক্লাব হবে, ক্লাব হবে। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা খেলা। অলরেডি দুইটা ফাটায় দিয়েছে আঠাশ সেকেন্ডের ভিতরে। চেষ্টায় আছে, চেষ্টায় আছে, তিনটে, তিনটে, সবাই ক্লাব হবে। চারটে, সবাই তাসিনের জন্য ক্লাব হবে।
দেখাচ্ছি।
আবার চেষ্টা করেছে, দেখা যাক, মারার চেষ্টা,
দেখা যাচ্ছে চেষ্টা করছে।
সবাই ক্লাব হবে। পঞ্চাশ সেকেন্ড পার হয়ে গিয়েছে, পঞ্চাশ সেকেন্ড পার হয়ে গিয়েছে তাসিনের। সে কিন্তু এখনো পর্যন্ত চারটে চারটে ফাইটে গেছে না, চারটে, পাঁচ নাম্বারটা চেষ্টা, ম্যারেজ ম্যারেজ, কেউ কথা বলো না। দর্শক সবাই ক্লাব হবে। এই রুহান ওটা ওখানে, ওখানে বসতে খাও, ওটা উঠে দাঁড়াও, বাদে বাদে নিলে হবে না কিন্তু। দেখা যাক কি করে দর্শক। এক মিনিট ছয়টা, পাঁচটা, পাঁচটা, এক মিনিট আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, একুশ সেকেন্ডে ছয়টা, একুশ সেকেন্ডে ছয়টা, আর একটা মারার চেষ্টা, মারতে পারে নাই। আমরা দেখতে পাচ্ছি তিরিশ সেকেন্ড সাতটা, একত্রিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ড। কথা বলো না, কথা বলো না। আর বিয়াল্লিশ সেকেন্ড, সাতটা, সাতটা, আটটা, বিয়াল্লিশ সেকেন্ডে আটটা। দর্শক আর অল্প কিছু বেলুন আছে, নয়টা, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। শেষ, তোমার টাইম শেষ। তুমি দু মিনিটে মারেছ, কয়টা ফাটাইছ? নয়টা। জোরে ক্লাব হবে, জোরে।
তোমার নাম কি?
আমার নাম হামজা।
তুমি কি খেলার নিয়ম জানো?
হামজা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি রেডি? নাও লাঠি দাও।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি এবার আর একজন আসছে, হামজা। রেডি, বাসি দাও হামজা, তোমার সময় শুরু হয়ে গিয়েছে। একটা, একটা, সবাই ক্লাব হবে, ক্লাব হবে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি একটা ফাটানো হয়ে গিয়েছে অলরেডি, এখনো চেষ্টায় আছে। বারো সেকেন্ড, তেরো সেকেন্ড। আমরা দেখতে পাচ্ছি। এই কথা হবে না, সবাই ক্লাব হবে, ক্লাব হবে। দুইটা, দুইটা, দুইটা। দর্শক আমরা দেখতে পাচ্ছি আঠাশ সেকেন্ড পার হয়ে গেছে। কয়টা গেল নিশান গুনো? তিনটা, তিনটা, বত্রিশ সেকেন্ডে তিনটা। চমৎকার খেলা চলতেছে দর্শক। তো এমন মজার মজার খেলা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক আমরা দেখতে পাচ্ছি চেষ্টা চলছে, চেষ্টা চলছে। সর হাতে সর, হাতে সর, সোজা দূর সর। আবারও মারার চেষ্টায়, মেরে দিল, মেরে দিল। হ্যাঁ, এক মিনিট পার হয়ে গিয়েছে। সবাই ক্লাব হবে এদের জন্য, সবাই ক্লাব হবে। এক মিনিটে তিনটা চলছে। নিশান ওই পাশে ঘুরিস ওদের সাথে। হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি চমৎকার খেলা। এটা হয়েছে, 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 আ হয় নাই, আবারও ফোটানোর চেষ্টায় আছে দর্শক। এক মিনিটে, এক মিনিট বাইশ সেকেন্ডে তিনটা ফুটিয়েছে। সবাই চেষ্টায় আছে। রে সকলে বলে দাও, বলে দাও কনে মারবে। চারটে, তেত্রিশ সেকেন্ড, পাঁচটা, ছয়টা, ছয়টা, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। তোমার টাইম শেষ। ফাটিয়েছো
ছয়টা।
ছয়টা, ফাটিয়েছো তুমি দুই মিনিটই ফাটিয়েছো ছয়টা। আগে দুজন খেলেছে, একজন এক মিনিটে নয়টা মেরেছে, আর একজন ছয়টা মেরেছে। তোমার নাম কি? তুফান। এবারটা তুফানের বেগে আসছে। তুফানের সময় শুরু হয়ে গিয়েছে। মাছ মারছে, হ্যাঁ বলে দাও, মারছে, মারো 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 মারো। সবাই ক্লাব হবে তুফানের জন্য, সবাই। দর্শক চমৎকার খেলা চলতেছে, চমৎকার খেলা চলতেছে। আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড পার হয়ে গেছে। আরে তোরা একটু পিছুয়া দিলে কি রে এই পাশে কা? চব্বিশ পঁচিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে দর্শক আমরা দেখতে পাচ্ছি। হোস হোস, অসাধারণ খেলা চলতেছে দর্শক। এখনো পর্যন্ত একটাও ফাটাতে পারিনি কিন্তু। আটত্রিশ সেকেন্ড, একটা ক্লাব হবে, একটা মেরেছে, দুইটা। আরে মারে মারলে হবে না, দুইটা, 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 সোজা মারতে হবে। ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই, ওটা বাদ হয়ে গিয়েছে। দর্শক আমরা দেখতে পেলাম। তুফান তুমি দেখে নাও, তুমি তো আগের বাইরে চলে গেছো, বাদ। পাশে দাও, আপনার সময় শুরু হয়ে গিয়েছে। দর্শক আমরা দেখছি, দেখছি, মারছে, মারছে, মারছে। সবাই ক্লাব হবে দর্শক, সবাই ক্লাব হবে, ক্লাব হবে।
চমৎকার খেলা চলতেছে, একটা হয়ে গেল, ষোলো সেকেন্ডে একটা। মারো মারো, একটা বাইরে চলে গিয়েছে। হ্যাঁ মারো মারো, চমৎকার খেলা চলছে দর্শক। আবার চেষ্টায় আছে, চেষ্টায় আছে। নিশান নিশান ঢুকা দাও। এই হমবে না, একটা টাকা ধরে। আরে একটা বাড়ি চলে গেল, অম্বে মারলে হবে না। এই বাড়ি থেকে ধরে দেবে না। তিনটে তিনটে শেষ। দেখা যাক ক্লাব হবে, সবাই ক্লাব হবে, ক্লাব হবে। এক মিনিট চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড, সাত সেকেন্ড, আট সেকেন্ড, নয় সেকেন্ড, দশ সেকেন্ড। চমৎকার খেলা চলতেছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। এক মিনিট পনেরো second, out out out, disqualify হয়ে গিয়েছে, ডিসকোয়ালিফাই। দর্শক আমরা দেখতে পাচ্ছি আর একজন রেডি হয়েছে। তোমার নাম কি?
নিহাদ।
নিহাদ। হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি বাঁশি পড়ে গিয়েছে, নিহাদ মারছে, হ্যাঁ মারার তালে আছে। সবাই ক্লাব হবে, সবাই ক্লাব হবে নিহাদের জন্য। মারেজ মারেজ মারেজ, হয়েছে হয়েছে, একটা একটা জোরে ক্লাব হবে, সবাই ক্লাব হবে। মানে সজ্জা মানে সজ্জা, কথা হবে না, সজ্জা হট। দর্শক আমরা দেখতে পাচ্ছি নিহাদ একটা ফাটিয়েছে, একটা ফাটিয়ে চল্লিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, মার, পঁয়তাল্লিশ সেকেন্ড, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ সেকেন্ড একটা, দুটো দুটো, সবাই ক্লাব হবে। এই তুই খালি জোরে জোরে, তুই তো ক্লাব তো দিচ্ছিস না তুই। সবাই ক্লাব হবে। এক মিনিট পার হয়ে গেছে, আর এক মিনিট টাইম আছে এখনো। দেখা যাক কি করে দর্শক, আমরা দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার। হ্যাঁ আউট, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই। হাসিব তুমি যদি একটাও মেরে লাইনে টিকে থাকতে পারো তাহলেও তোমার কিন্তু চান্স আছে, ডিসকোয়ালিফাই হবে না। হাসিবের সময় শুরু হয়ে গিয়েছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ একটা চমৎকার ভাবে মারা চলছে, চলছে খেলা। দর্শক আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে।
মেরেছে মেরেছে, একটা ফাটিয়েছে, এখনো একটাও পারিনি, চল্লিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে। একটা চল্লিশ সেকেন্ডে একটা। দর্শক সবাই ক্লাব হবে এর জন্য, সবাই ক্লাব দাও, ক্লাব দাও, ক্লাব দাও। চমৎকার একটি খেলা চলতেছে দর্শক। দুইটা দুইটা হয়ে গেল, দুইটা হয়ে গেল, এখনো চেষ্টায় আছে। দেখা যাক, দেখা যাক, দুইটা ফাটিয়ে ফেলেছে অলরেডি। এদিক চেষ্টায় আছে, চেষ্টায় আছে, চেষ্টায় আছে, আর ডিসকোয়ালিফাই, হাসিবু বাদ হয়ে গেল। দর্শক আমরা দেখতে পেলাম। তোমার টাইম শুরু হয়ে গেছে। হ্যাঁ, মজা না করতে পারলে হবে না, লাঠি সোজা করে মারতে হবে, লাঠি সোজা করে মারতে হবে। হয়েছে, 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 চমৎকার, চমৎকার ভাবে অসাধারণ খেলা চলছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি। এখনো একটাও ফুটে পাইনি, মানে পিছনে যা, আসছে আসছে, দেখা যাক, এখনো একটাও পারিনি। তিরিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে, তিরিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে, আউট, আউট, বাদ হয়ে গেল, আর একটা বাদ হয়ে গেল। দর্শক আর মাত্র দুজন ব্যক্তি আছে, এদের ভিতরে যে একটা মেরেও যদি দাগের ভিতর থাকতে পারে তাহলে সে হবে আজকে তৃতীয়। দেখা যাক কি হয়। বাসি দাও। দর্শক খেলা চলছে, ইমরান মারার চেষ্টায় আছে, দেখা যাক, সামনে শত্রুকে পাইলেই মার দেবে। ইমরানের সময় অলরেডি দশ পনেরো সেকেন্ড পার হয়ে গিয়েছে এবং একটাও না মেরে ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে ইমরান, তোমার ব্যাড লাক। তো দর্শক এমন মজার মজার খেলা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে আমাদের খেলাগুলো দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। খেলা শুরু করো,
ইয়াসিন বাদ।
টাইম শুরু হয়ে গেছে ফাহাদ দিসির। দেখা যাক, দেখা যাক, মারো গুতো, মারো মারো মারো, কারুর কথা কেউ শোনাশুনি নেই। দেখা যাক কি করেন। ডিসকোয়ালিফাই হওয়ার চেষ্টায় আছে, করার চেষ্টায় আছে সবাই। আর ফাহাদ দিস তার নিজের বুদ্ধিতে মারছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক ফাহাদ দিস কি করে। ফাহাদ দিস দাঁড়িয়ে থাকলে হবে না, মারতে হবে। বিয়াল্লিশ সেকেন্ড পার হয়ে গিয়েছে ফাহাদ দিসের। দর্শক আসলে চমৎকার মজার খেলা চলতেছে। বিয়াল্লিশ সেকেন্ড পার হয়ে গেছে ফাহাদ দিসের। হ্যাঁ নিশান একটু বল। চমৎকার খেলা চলতেছে, দেখা যাক, দেখা যাক। ফাহাদ দিস সুন্দর একটা সুযোগ পেয়েছে। এই ভাইস্তে সরো, সরে যাও।
অসাধারণ খেলা চলতেছে দর্শক, চোখ বেঁধে বাউন্ডারির ভিতরে বেলুন ফাটানো, চমৎকার মজার খেলা। সবাই ফোর দেওয়ার চেষ্টায় আছে, সবাই সবাই ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে। তার মানে আজকের খেলার বিজয়কে আমরা দেখতে পাচ্ছি, এদিকেই আছে বিজয় ম্যান। এখনো কেউ আছে নাকি প্লেয়ার? এবার আসছে নিলয়, দেখা যাক কি করে। হ্যাঁ হ্যাঁ নিলয়, মাছ মারার মতো মারো মারো মারো। দর্শক চমৎকার ভাবে মারার চেষ্টায় আছে নিলয়, আমরা দেখছি দর্শক চমৎকার ভাবে মারার চেষ্টায় আছে নিলয়। নিলয় চমৎকার হচ্ছে, চমৎকার হচ্ছে, মারো মারো মারো, হ্যাঁ সাবাস, মেরেছে মেরেছে, এখনো একটা ফুটাতে পারেনি কিন্তু নিলয়। হ্যাঁ একটা ফুটিয়েছে, দেখা যাক কি করেন। নিলয় একটা ফুটিয়েছে, আটান্ন সেকেন্ড। দর্শক আমরা দেখতে পাচ্ছি এক মিনিট পাঁচ সেকেন্ড পার হয়ে গিয়েছে, শুধুমাত্র একটা বেলুন ফোড়াইছে। দেখা যাক কি করেন নিলয় আজকে, কয়টা বেলুন ফাটাতে পারে। খুব চেষ্টায় আছে সবাই, নিলয়ের জন্য ক্লাব হবে সবাই, খুব চেষ্টা আছে। এক মিনিট তেইশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ড, এক মিনিট তিরিশ সেকেন্ড পার হয়ে গেল। দর্শক আমরা দেখতে পেলাম নিলয় কিন্তু প্রচন্ড চেষ্টায় আছে দর্শক, প্রচন্ড চেষ্টায় আছে। সবাই হাতে ক্লাব হবে নীলার জন্য, সবাই নীলার জন্য ক্লাব হবে। প্রচুর চেষ্টায় আছে দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক মিনিট আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, উনষাট, ষাট। নীলার টাইম শেষ হয়ে গেল। নীলয় কয়টা মেরেছে? একটা, একটা মেরেছে। দর্শক আজকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পাই। তুমি নয়টা ডিসকোয়ালিফাই হলে নাকি?
নয়টা। না।
সাবাস, তার মানে আজকের বিজয় তুমি। আর তুমি কয়টা মারিলে? একটা। ডিসকোয়ালিফাই হয়েছো? হওনি। তুমি ছয়টা ডিসকোয়ালিফাই হইলে?
ছয়টা। না।
না, তার মানে সেকেন্ড ম্যান তুমি, আর তোমরা সব ডিসকোয়ালিফাই আমরা জানি। তো দর্শক আজকের বিজয় যে বিজয়ের হাতে পুরস্কার তুলে দাও।